আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটি এমন দরবার শরীফে আপনাদেরকে ঘোরাবো যা দেখলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। চলুন যা যাক। তো সামনে যেই দরবার শরীফ, যেই মাজার শরীফ এবং যে চিল্লাখানাটি দেখতে পাচ্ছেন, এটার প্রতিষ্ঠাতা হচ্ছে চৈতুর রহমান সাহেব, বর্তমানে মৃত মরহুম চৈতুর রহমান সাহেব। এনাদের দেখাশোনায় এবং দায়িত্ব রয়েছেন তিনার পরিবার এবং তিনার গ্রামবাসীবৃন্দ। এই দরবার শরীফটি এমনই একটি দরবার শরীফ, এখানে হিন্দু মুসলিম সকল ধর্মের লোক একত্রিত হয়ে উরুস উদযাপিত করে। এই যে দরবারটি দেখতে পাচ্ছেন, যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানে এবং সামনে যে মাজার শরীফটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হজরত সৈয়দ বুড়াহাফির সাহা রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। দেখতেই পাচ্ছেন। চারিদিকের ভিউটা কত সুন্দর। আর আমি এসছি হচ্ছে এটা উরুসের সময় রাত্রে, এখন রাত্রি 12:30 বেজে গেছে, তাই লোকের কোনো এখন যাতায়াত নাই। আবার সকাল হবে, প্রচণ্ড লোকের ভিড় হবে উরুসের সময়, তার জন্য চারিদিকে সুন্দর করে সাজা গোজা প্যান্ডেল দেখতে পাচ্ছেন। আর এই দরবার শরীফটি এখানে যদি কোনো জিন ভূতের কারো উপর আসর থাকে, এই দরবার শরীফে নিয়ে আসলে তিনি একদম সুস্থ হয়ে বাড়িতে ফিরে যান। আর সামনে যেই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ সেই যুগ থেকে আজও পর্যন্ত বর্তমান। আর সামনে এই যে এই মাজার শরীফটি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে প্রতীকী মাজার। পাঁচ পীরের মাজারের আদলে এখানে পাঁচটি মাজার তৈরি করা রয়েছে। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি সৈয়দ হোসেন শাহ আল কাদরি রহমতুল্লাহি আলাইয়ের আস্তানা শরীফে। এই যে সামনে যেই মাজারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৈয়দ হোসেন শাহ আল কাদরি রহমতুল্লাহি আলাইয়ের পবিত্র চিল্লা এবং আস্তানা। এই চিল্লা শরীফে এবং এই আস্তানা শরীফে প্রতি বছর ৮ই মহরমে উরুস উদযাপিত হয়।
এই উরুস শরীফে বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন ভক্তজন এসে থাকেন। এই যে আমি কিছুক্ষণ আগে যে বললাম পাঁচ পীরের আদলে পাঁচটি প্রতীকী মাজার তৈরি করে রাখা হয়েছে, এটা হচ্ছে পাঁচ পীরের মাজার। পাঁচ পীরের আদলে পাঁচটি তৈরি করে রেখেছে, দেখতেই পাচ্ছেন। এই দরবারে চিল্লাখানা, আস্তানা এবং মাজার সবই রয়েছে। আর এখন মহরমের টাইম, প্রতি বছর এখানে মহরমের একলা মহরম হইতে ১১ই মহরম পর্যন্ত মেলা এবং উরুস শরীফ উদযাপিত হয়। আর খুব সুন্দর করে সাজানো গুছানো। আর এখানে বোর্ডে লেখা আছে, মাজার শরীফে কেউ সিজদা করিবেন না, মাজারে আসবেন শুধু দোয়ার জন্য। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিন ভূতের যদি কারো উপর আসর থাকে, এইখানে আসলে সমস্ত আসর টেনে নিয়ে সেই আসরে সুস্থ হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, গ্রামটির নাম হচ্ছে পদম পুকুর, দেউতলা, গাজল, মালদা, পশ্চিমবঙ্গ, ভারত।